আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, দূর কিংবা কাছের, দেশ কিংবা প্রবাসের, যিনি যেখান থেকে আমাকে শুনছেন, সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আজ আমরা কথা বলবো পবিত্র শবে বারাত উপলক্ষে আমাদের যে আয়োজন অনুষ্ঠান, বিশেষত ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের দেশগুলোতে দিবসটি শবে বারাত এবং আরব দুনিয়ায় এবং পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে এটা লাইলাতুল মুবারাকা বা লাইলাতুন নিসফি মিন শাবান। এ রাতের ভিত্তি শরঈ দালিলিক দৃষ্টিকোণ থেকে আছে কিনা এ বিষয় নিয়ে আমরা কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্যের সাথে শ্রবণ করবার এবং আমালি জিন্দেগিকে শবে বারাত দিয়ে শানিত করবার তৌফিক দান করুন।
কোরআন ও সুন্নাহর আলোকে পবিত্র শবে বারাত। আরবি 12 মাসের অষ্টম মাস হচ্ছে শাবান। শাবানের 14 তারিখ দিবাগত রাত্রি কোরআনুল করিমের ভাষায় লাইলাতুল মুবারাকা বা বরকতমণ্ডিত রজনী, আর হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান বা শাবানের মধ্য রজনী। আসুন আমরা জানি শবে বারাত কি। শব শব্দটা হচ্ছে ফার্সি, যার অর্থ হলো রাত, আর বারাত অর্থ, যেটা অর্থ হচ্ছে মুক্তি তথা জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে মুক্তির প্রার্থনা। হ্যাঁ, বরাত শব্দটা ভুল, এটা হবে বারাত। যদি বরাত হয় এটা হয়ে যায় বিয়ের রাত। হ্যাঁ, সুতরাং আমরা বলবো শবে বারাত। শবে বারাতকে হাদিসের পরিভাষায় বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান। শাবান তথা এই মাসের অর্ধ রাত, হ্যাঁ, শাবানের অর্ধ মাসের রাত, অর্থাৎ ঠিক মধ্যখানে তো লাইলাতুন নিসফি মিন শাবান। তৌহিদকে আমরা ইমানের শর্ত বলি, কিন্তু কোরআনুল করিমের কোথাও তৌহিদ যেমন নাই, তেমনিভাবে শবে বারাত, হ্যাঁ, এটাও কোরআনুল করিমের কোথাও নাই, কিন্তু হাদিসে আছে। হ্যাঁ, আমরা যাকে নামাজ বলি, সে অর্থবোধক কোরআন হাদিসের উদ্ধৃত শব্দ সালাতই হচ্ছে নামাজ। আমরা যাকে তৌহিদ বলি, কোরআন হাদিসের একত্ববাদ প্রকাশক সকল শব্দই হলো তৌহিদ। পবিত্র কোরআনুল করিমে শবে বারাত, পবিত্র কোরআনে করিমে এবং নির্ভরযোগ্য তাফসিরের কিতাবের ভাষ্য হচ্ছে সূরাতুদ দুখানের 1 থেকে 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে কথামালাগুলি রেখেছেন, এখানে শবে বারাত আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, ইন্না কুন্না মুনযিরিন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। অর্থাৎ হামিম, স্পষ্ট কিতাবের শপথ, নিশ্চয় আমি তো বরকত মণ্ডিত রাতে এটা অবতীর্ণ করেছি, নিশ্চয় আমি সতর্ককারী। এ রাতে বন্টন করে দেওয়া হয় প্রত্যেক হিকমতের কাজ। এ আয়াতে তাফসির করতে যেয়ে বরেণ্য মুহাদ্দিসিন, মুফাসসিরিনগণ তাদের মতামত উল্লেখ করেছেন। বিশেষত তাফসিরে জালালাইনের 410 পৃষ্ঠায় বর্ণিত আছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা হিয়া লাইলাতুল কদর আও লাইলাতুন নিসফি মিন শাবান। অর্থাৎ বরকতমণ্ডিত এই রাত, এটা হচ্ছে লাইলাতুল কদর অথবা লাইলাতুন নিসফি মিন শাবান। যেহেতু এ রাতে উম্মুল কিতাব সপ্ত আসমান থেকে দুনিয়ার প্রথম আসমানে নাজিল হয়েছে। কি হয় এ রাতে? তাফসিরে তাবারিতে 22 পৃষ্ঠা দশম খণ্ডে বর্ণিত আছে। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এ রাতে প্রজ্ঞাপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়াদি নির্ধারিত হয়। সূরাতুদ দুখান আয়াত নাম্বার 4। এই আয়াতের ব্যাখ্যা বিশিষ্ট তাবেয়ী হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। ওয়া ক্বালা ইকরামাতু হিয়া লাইলাতুন নিসফি মিন শাবান ইউবরিমু ফিহা আমরুস সুন্নাহ ওয়া তুনসাখু আল আহইয়া মিনাল আমওয়াত ফালা ইউজাদু ফিহিম আহাদিন ওয়ালা ইউনকাসু মিনহুম আহাদ। অর্থাৎ এতে সমগ্র বছরের সমস্ত বিষয়াদি নির্ধারিত হয়, মৃত্যুবরণকারী ব্যক্তিদের থেকে জীবিতদেরকে পৃথক করা হয়, এর একজনকেও বাড়ানো হয় না, কমানো হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, তুকতাউ আল আজাল মিন শাবান ইলা শাবান হাত্তা ইন্নার রাজুলা লিয়ানকিহা ওয়া ইউলাদু লাহু ওয়া লাকাদ আখরাজা ইসমুহু ফিল মাউতা। এক শাবান থেকে আরেক শাবান পর্যন্ত মানুষের মৃত্যুসহ বছরের বিচরণকে নির্ধারণ করা হয়। এমনকি যে লোক এবছরে বিয়ে করবে, যে শিশু এবছরে জন্ম নিবে, তাও নির্ধারিত হয়ে যায়। মৃত্যুবরণকারীর নাম জীবিতদের নাম থেকে আলাদা করে দেওয়া হয়, আলাদা করে দেওয়া হয়। অনুরূপ বর্ণনা করেছেন ইবনুল মুনজির, ইবনু আবি হাতিম রহিমাহুমাল্লাহ, এরূপ রুহুল মাআনিতে আছে। তাফসিরে কুরতুবী পৃষ্ঠা 126 খণ্ড 16-তে বর্ণিত আছে। ইমাম কুরতুবী বলছেন, এ রাতের চার নাম, ওয়ালাহা আরবাআতু আসমা, আল-লাইলাহ আল মুবারাকা, ওয়া লাইলাতুল বারাআত, ওয়া লাইলাতুস সাক, ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান। নিশ্চয়ই শাবানের মধ্য রজনীর চারটি উল্লেখযোগ্য নাম আমরা যেগুলো উল্লেখ করেছি, অর্থাৎ লাইলাতুল মুবারাকা, বরকতমণ্ডিত রাত, লাইলাতুল বারাআহ, ভাগ্য রজনী, লাইলাতুর রাহমা, করুণার রজনী, লাইলাতুস সাক, সনদ প্রাপ্তির রজনী, অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তির সনদ। তাফসিরে বাগবী 228 পৃষ্ঠা সপ্তম খণ্ডে বর্ণিত আছে, ওয়া রাওয়া আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ইন্নাল্লাহা ইয়াকদি আল আকদিয়া ফি লাইলাতিন নিসফি মিন শাবান ওয়া ইউসাল্লিমাহা ইলা আরবাবিহা ফি লাইলাতিল কদর। নিশ্চয় আল্লাহ তাআলা সকল বিষয়ে চূড়ান্ত ফয়সালা করেন শবে বারাআতের রাতে এবং তা সংশ্লিষ্ট দায়িত্ববান ফেরেশতাদের কাছে তিনি ন্যস্ত করে দেন শবে কদরের রাতে। এরকম 65টি তাফসীর গ্রন্থ থেকে বর্ণনা দেয়া যাবে। অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান, 14 শাবানের রাতের কথা অত্যন্ত গুরুত্ব সহকারে যে সমস্ত কিতাবগুলোতে এসেছে, সংক্ষেপে সেগুলোর নাম আমরা উল্লেখ করছি। তাফসীর ইবনু আবি হাতেম 12তম খণ্ড 214 পৃষ্ঠা, তাফসির রুহুল মাআনি 25 খণ্ড 110 পৃষ্ঠা, তাফসির বাহরুল মুহিত অষ্টম খণ্ড 24 পৃষ্ঠা, তাফসিরে ফাতহুল কাদির চতুর্থ খণ্ড 570 পৃষ্ঠা, তাফসিরে জাদুল মাসির সপ্তম খণ্ড 122 পৃষ্ঠা, তাফসিরে নাসাফি তৃতীয় খণ্ড 302 পৃষ্ঠা, তাফসিরে নিশাপুরি ষষ্ঠ খণ্ড 490 পৃষ্ঠা, তাফসিরে কাশাফ চতুর্থ খণ্ড 272 পৃষ্ঠা, তাফসিরে নকুত ওয়াল উয়ুন ষষ্ঠ খণ্ড 490 পৃষ্ঠা, তাফসিরে দুর্রে মানসুর 12তম খণ্ড 69 পৃষ্ঠা, তাফসিরে খাজেন ষষ্ঠ খণ্ড 143 পৃষ্ঠা, তাফসিরে আল বুরহান 23 খণ্ড 116 পৃষ্ঠা, তাফসিরে রাজি 17 খণ্ড 133 পৃষ্ঠা, তাফসিরে আলুসি 18তম খণ্ড 424 পৃষ্ঠা, তাফসিরে হাক্কি পঞ্চম খণ্ড 6 পৃষ্ঠা, তাফসিরে কুরতুবী 16তম খণ্ড 127 পৃষ্ঠা, তাফসিরে সাবি দ্বিতীয় খণ্ড 302 পৃষ্ঠা, তাফসিরে ইবনে কাসির সপ্তম খণ্ড 246 পৃষ্ঠা, তাফসিরে জামিউল বায়ান 20তম খণ্ড 151 পৃষ্ঠা, তাফসিরে নুসুকি চতুর্থ খণ্ড 120 পৃষ্ঠা, তাফসিরে কাদের চতুর্থ খণ্ড 166 পৃষ্ঠা, তাফসিরে মাজহারি অষ্টম খণ্ড 368 পৃষ্ঠা, তাফসিরে কাসেমি অষ্টম খণ্ড 368 পৃষ্ঠা, তাফসিরে কুশাইরি তৃতীয় খণ্ড 190 পৃষ্ঠা, তাফসিরে আবু সাউদ ষষ্ঠ খণ্ড 130 পৃষ্ঠা, তাফসিরে আয়াতুল আহকাম চতুর্থ খণ্ড 166 পৃষ্ঠা, তাফসিরে রুহুল বায়ান তৃতীয় খণ্ড 598 পৃষ্ঠা, তাফসিরে কাশিফুল আসরার নবম খণ্ড 94-98 পৃষ্ঠা, তাফসিরে মাওয়ার্দি চতুর্থ খণ্ড 102 পৃষ্ঠা, তাফসিরে সিরাজুম মুনির তৃতীয় খণ্ড 458 পৃষ্ঠা। বা বহু তাফসিরে রুহুল বায়ান তৃতীয় খণ্ড 598 পৃষ্ঠা উল্লেখ আছে। আল্লাহ তাআলা জাল্লা শানুহু উক্ত রুজি রোজগার এবং রিজিক বন্টনের আনুষ্ঠানিক দায়িত্বভার সৈয়দনা মিকাইল আলাইহিস সালামের উপর, কার্যসমূহ এবং বান্দেগীর দায়িত্বভার প্রথম আসমানের ফেরেশতা হযরত ইসরাইল আলাইহিস সালামের উপর, বিপদ আপদ এবং দুঃখ দুর্দশা দূরীকরণের দায়িত্বভার আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামের উপরে অর্পণ করেন। শবে বারাত যে মুসলিম উম্মার জন্য একটা বিরাট বরকতময় ফজিলতপূর্ণ রাত, তাতে কোনো সন্দেহ নাই। সমস্ত মুফাসসিরিন, মুহাদ্দিসিন, আইম্মায়ে দ্বীন, মুহাক্কিকিন একমত করেছেন। ইবন গাউসে আজম বড় পীর শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কিতাব গুনিয়াতুত তালেবিন, গুনিয়ার ভিতরে প্রথম খণ্ড 684 পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা ইরশাদ ফরমাচ্ছেন, হামিম প্রকাশ্য মহাগ্রন্থ কোরআনের শপথ যে কোরআনকে আমি মুবারক করেছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এর তাফসীর প্রসঙ্গে বলেন, কিয়ামত পর্যন্ত যা হওয়ার আছে তা আল্লাহ তাআলা ফয়সালা করে দিয়েছেন। শপথ উজ্জ্বল প্রকাশ্য গ্রন্থ কোরআনুল করিমের, যাকে আমি বরকতময় রাতে অবতীর্ণ করেছি, ওই 15 শাবান রাত যেটা লাইলাতুল বারাআত, এবং অধিকাংশ মুফাসসিরিনে কেরাম এ মত পোষণ করেছেন। হাদিসও আছে, যথেষ্ট বর্ণনা আছে যে লাইলাতুল মুবারাকা বা লাইলাতুন নিসফি মিন শাবানের উপরে, যেমন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, লাইলাতুন নিসফি মিন শাবানের ব্যাপারে বর্ণনা আছে, আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের প্রতি শবে বারাতে মনোযোগ আরোপণ করেন, মুশরিক এবং বিদ্বেষ ভাবাপন্ন ব্যক্তি ছাড়া সকলকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। ফায়াগফিরু লিজামিউ খালকিহি ইল্লা লিমুশরিক আও মুশাহিন। সহিহ ইবনে হিব্বান, মুসনাদুল বাজ্জার, মুসনাদ ইসহাক বিন রাওয়ায়, আল মুজামুল আওসাত, আল মুজামুল কবির, সুনান ইবনে মাজাহ, মুসনাদুশ শামিন, মুসান্নাফ ইবনে আবি শাইবা, শুআবুল ঈমান সহ বহু সংখ্যক হাদিসের কিতাবে বর্ণনা আছে।
2 নম্বর দলিল হাদিস থেকে যদি আমরা পেশ করি, সুনান ইবনে মাজাহ, বাবু মা জা ফি লাইলাতিন নিসফি মিন শাবান, সৈয়দনা আলী মুর্তদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, যখন শাবান মাসের অর্ধেকের রজনী আসে তখন তোমরা রাতে সালাত আদায় করো, দিনের বেলায় রোজা রাখো। সুবহানাল্লাহ বিহামদি। ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। কেন? ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুল আলা মিন মুস্তাগফিরিন লি ফাগফির লা, আলা মুস্তারজিকুন ফাআরযুকাহু, আলা মুবতালান ফাআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলাউল ফজর। রাওয়াহু ইবনু মাজাহ। আল্লাহ তাআলা বলেন, কেউ কি আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে? ক্ষমা করে দিব। কেউ কি রিজিক প্রার্থী আছো? রিজিক দান করে দিব। কেউ কি বিপদগ্রস্ত আছো? মুক্তি পেতে চাও? আমি বিপদ মুক্ত করে দেব। আছো কি এমন? আছো কি এমন? আল্লাহ তাআলা এভাবে ফজর পর্যন্ত ঘোষণা করতে থাকেন। সুনান ইবনে মাজাহ, শুআবুল ঈমান। আর অসংখ্য হাদিস আছে, আমরা সেদিকে যাব না। মোদ্দা কথা হচ্ছে অসংখ্য দলিল আদিল্লার ভিত্তিতে এ রাতের ইবাদত, এ রাতের সেলিব্রেশন এটা প্রমাণিত। এ রাতে আমাল আছে, আমরা ইবাদত করব, এ রাতে আমরা তাসবিহ জপব, এ রাতে আমরা নফল সালাত আদায় করব, দান সাদাকা করব, পরের দিন আমরা রোজা ব্রত পালন করব, আমরা মিসকিনকে খাওয়াবো, মানুষকে ইফতার করাবো, আমরা ভালো ভালো কাজগুলো করব, এ রাতে আমরা জিয়ারা করব। হ্যাঁ, এই সমস্ত কাজগুলো দিয়ে আমরা যদি রাতকে ডেকোরেট করতে পারি তো আল্লাহ তাআলা আমাদেরকে নিঃসন্দেহে বহু নেয়ামা এবং বারাকা দান করবেন, কোনো সন্দেহ নাই। ফিকহে হানাফির দৃষ্টিকোণ থেকে আমরা যদি দেখি, আল্লামা শামী, ইবনু নুজাইম, আল্লামা শরম বোলালি, শেখ আব্দুল হক দেহলভী, আশরাফ আলী থানভী, মাওলানা আব্দুল হাই লখনবী, মুফতি মোহাম্মদ শফি রহিমাহুমুল্লাহ সহ প্রমুখ ওলামায়ে কেরামের মতেও লাইলাতুল বারাতে শক্তি সামর্থ্য অনুযায়ী জাগ্রত থেকে একাকীভাবে, হ্যাঁ, এবং ঐক্যবদ্ধভাবে ইবাদত করা মুস্তাহাব। তবে জামায়াতের ক্ষেত্রে কেউ কেউ ভিন্ন মত পোষণ করেছেন। ভালো কাজে এককভাবে আপনি যেমন করতে পারবেন, ঐক্যবদ্ধভাবে করতে পারেন, শরী বাধা থাকার কথা নয়। ফিকহে শাফি, ইমাম শাফি রহমতুল্লাহর মতে শাবানের 15তম রাতে অধিক অধিক দোয়া কবুল হয়ে থাকে। কিতাবুল উলুম প্রথম খণ্ড 231 পৃষ্ঠায় বর্ণনা আছে। ফিকহে হাম্বলি, ফিকহে মালিকি সবগুলিতে সার কথা হচ্ছে ওলামায়ে কেরামের মতে লাইলাতুল বারাতে ইবাদত মুস্তাহাব ইবাদত, বিশেষত শবে বারাতের যে হালুয়া রুটি, কোনো বাধা নাই। রমাদান আমরা যেমন ছোলা খাই, আমরা যেমন আপনার পেঁয়াজু, বেগুনি ইত্যাদি ইত্যাদি দিয়ে, এটা আমাদের ঐতিহ্য, ট্র্যাডিশন। তো শবে বারাতে হালুয়া রুটিতে শরী কোনো বাধা নাই, আমরা খেতেই পারি, যে কেউ চাইলেও খেলো অসুবিধা নাই, না চাইলেও খেলো না, অসুবিধা নাই। এ রাতে আমাদের করণীয় ফরজ সালাতসমূহ জামাত সহকারে আদায়, কোরআনুল করিমের তেলাওয়াত, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, বেশি বেশি নফল সালাত আদায়, সালাতুত তাসবিহ এবং তাহাজ্জুদের সালাত আদায়, মা বাবা, আত্মীয় স্বজন, আউলিয়া ইকরাম সহ নিকটবর্তীদের, যারা আমাদের মরহুমিন মরহুমাত আছে তাদের কবর জিয়ারা, তওবা করা, জিকির, তাসবিহ, তাহলিল ইত্যাদি ইত্যাদি আমালের মাধ্যমে এই রাতটিকে শানিত করবার তৌফিক আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।